হরে কৃষ্ণ সকলকে। আজকে আমরা ইন্দিরা একাদশীর যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা শ্রবণ করব। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তো চলুন আজকে আমরা সেই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে বললেন যে হে মধুসূদন, এই যে আশ্বিন মাসের একাদশী তিথি, এই একাদশী তিথির নাম কি এবং এই তিথি কিভাবে পালন করতে হয়? তখন ভগবান কৃষ্ণ বললেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী তিথি, এই একাদশী তিথির নাম Indira Ekadashi. এই একাদশী তিথি সর্বপাপ বিনাশী এবং সর্বপাপ থেকে মুক্তিদায়িনী এই একাদশী তিথি। এবং এই একাদশী তিথি যে পালন করবে তার পূর্বপুরুষরা এবং সেও যদি নিম্ন যোনি প্রাপ্ত হয়, সেই নিম্ন যোনি থেকে উদ্ধারপ্রাপ্ত হয়ে বৈকুণ্ঠ লোকে বৈকুণ্ঠ লোকে গমন করবেন। তো এই একাদশী সম্বন্ধে আমরা একটা পৌরাণিক উপাখ্যান শ্রবণ করব। মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তিনি তার রাজ্যের সমস্ত ব্রাহ্মণগণ এবং বৈষ্ণবগণকে সেবা দিতেন এবং সদা সর্বদার জন্যই বলা যায় গোবিন্দের গুণকীর্তনে মগ্ন থাকতেন। তার সপরিবার মিলেই তিনি খুব আনন্দে দিন কাটাচ্ছেন। তার ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। তো একদিন তিনি তার রাজসভায় খুব সুখে শান্তিতে বসে আছেন। এমন সময় সেখানে নারদ মুনি উপস্থিত হলেন এবং নারদ মুনিকে দেখার সঙ্গে সঙ্গে সেই ইন্দ্রসেন রাজা তার কমল শ্রীচরণে প্রণাম নিবেদন করলেন এবং তাকে সমস্ত কিছু সৌর উপাচার দিয়ে পূজা অর্চনা করার পর জিজ্ঞেস করলেন যে হে মহামুনি নারদ, আপনি এখানে এসেছেন তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আপনি যদি কৃপা করে সেই হেতু আমাকে বলেন তাহলে আমি খুব ধন্য হব। তখন নারদ মুনি বললেন যে আমি তো সর্বত্র বিচরণ করে ঘুরে বেড়াই। তো এক সময় আমি স্বর্গ থেকে নরকে গিয়েছিলাম এবং নরকে গিয়ে দেখি তোমার পূজ্য পিতাশ্রী, হ্যাঁ, যিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ এবং তার জীবন তিনি ধর্মর সঙ্গে কাটিয়েছেন, কিন্তু তার একটি ভুলের কারণে, প্রতিজ্ঞা ভঙ্গ হওয়ার কারণে তাকেও নরকে যেতে বাধ্য হয়েছে। তো আমি যখন সেই নরকে গেলাম, তিনি নরক যন্ত্রণা ভোগ করতেছেন এবং আমাকে দেখার পর আমাকে অনুরোধ করলেন যে মহিষ্মতি নগরের ইন্দ্রসেন আমার পুত্র হয়, আমার পুত্রকে গিয়ে বলবেন সে যেন এই নিম্ন যোনি থেকে উদ্ধার হওয়ার যে একাদশী তিথি, এই একাদশী তিথি Indira Ekadashi তিথি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রত তিনি যেন নিষ্ঠা সহকারে পালন করে, তাহলে আমি এই নিম্ন যোনি থেকে উদ্ধার প্রাপ্ত হব। তো আমি এই কথা বলার জন্য এখানে এসেছি। তখন সেই ইন্দ্রসেন রাজা নারদমুনির শ্রীচরণে পড়ে যায় এবং তাকে জিজ্ঞেস করেন যে এই একাদশী ব্রত পালন করতে গেলে কি কি বিধিনিষেধ এবং কি কি হচ্ছে যে বিধিবিধান, এগুলো একটু আমাকে বলবেন বলেন। তখন তখন নারদমুনি তাকে বললেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিতে তুমি সংকল্পবদ্ধ হবে, সকালে স্নান করবে, দুপুরে স্নান করবে এবং রাত্রিতে ভূমিতে শয়ন করবে এবং সংকল্পবদ্ধ হয়ে পরের দিনে তুমি ব্রত রাখবে একাদশী তিথিতে। এবং এই একাদশী তিথিতে ভগবানের শ্রী গোবিন্দের আরাধনা করবে এবং শ্রী গোবিন্দের গুণকীর্তনে মগ্ন থাকবে, তুমি নিরাধারে থাকবে। এভাবে একাদশী ব্রত সমাপ্ত করে পরের দিনে ভগবানকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ বৈষ্ণবগণ ব্রাহ্মণগণকে নিবেদন করার পর সেই মহাপ্রসাদ তুমি গ্রহণ করবে। এভাবেই এভাবে এভাবে বিধির যে বিধানগুলো সেগুলো নারদমুনি তাকে বললেন। এরপর নারদমুনি সেখান থেকে প্রস্থান করলেন। এবার এই একাদশী তিথি উপস্থিত হলে সেই ইন্দ্রসেন তার সপরিবারে এই একাদশী ব্রত পালন করলেন এবং একাদশী ব্রত পালন করার পর এই একাদশী ব্রতের যে পুণ্যফল, সেই পুণ্যফল তিনি তার পিতাকে অর্পণ করলেন। তার ফলে স্বর্গ থেকেই দেবতারা পুষ্পবর্ষণ করতে লাগলেন। তার পিতা নরকযোনি থেকে উদ্ধারপ্রাপ্ত হয়ে স্বর্গে গমন করলেন এবং সেই সাথে রাজা ইন্দ্রসেন তার রাজ্যের যে ভার তার নিষ্পুত্রকে অর্পণ করে তিনিও বৈকুণ্ঠ লোকে গমন করলেন। তো এই একাদশী তিথিতে যে ব্রত রাখবে সে অবশ্যই সকল পাপ থেকে মুক্তি লাভ করবে এবং নিম্ন যোনি তার পূর্বপুরুষরাও যদি নিম্ন যোনিপ্রাপ্ত হয়ে থাকে তাহলে তার সেই পুণ্যফল অর্পণ করার প্রভাবে তার পূর্বপুরুষরাও নিম্ন যোনিপ্রাপ্ত থেকে উদ্ধার লাভ করে বৈকুণ্ঠ লোকে ফিরে যাবেন এবং এই ইন্দ্রসেনও শেষে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। তো আমরা যদি সকলে এই একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের সবার মঙ্গল হবে। তো আসুন আমরা সবাই মিলে এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করি। এই একাদশী ব্রত পালন হচ্ছে সতেরোই সেপ্টেম্বর বুধবার এবং পরের দিন পারণ সময় সকাল সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা পর্যন্ত বাংলাদেশ সময়। তো আমরা সবাই মিলে এই একাদশী ব্রত পালন করব, আমরা পালন করব এবং আমাদের আশেপাশে যে সকল ভক্তবৃন্দ আছে তাদেরকেও আমরা এই একাদশী পালন করতে সচেতন করব। তো সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।